উপপাদ্যের দিকে আসছি। এবার যারা পাশ করতে চাইছো একদম কান খাড়া করে শুনে নাও, একদম কানটাকে খাড়া করে নাও। খাড়া করেছো? এবার দেখো এই 40, 41 আর 42 এই তিনটে করলে যারা কিচ্ছু পারো না তোমরা এই তিনটে করে যাবে, ওকে? মানে তোমরা রিস্ক নিয়ে যাবে পাতি বাংলায়। যারা একদম রিস্ক নিতে চাইছো না যে স্যার আমরা রিস্ক নেবো না স্যার, কোনো রকমভাবে রিস্ক আমি নিতে চাইছি না স্যার, তারা এই 123 পৃষ্ঠা 34, তারপর 59 পৃষ্ঠা 32 33, আর পৃষ্ঠা নাম্বার 255 48, এই তিনটে করতেই হবে। যারা রিস্ক নিতে না চাও এই বক্সটা করবে, একদম এই বক্সটাকে করবে। সম্পাদ্য আসছি। সম্পাদ্য হচ্ছে এই কটা সম্পাদ্য তোমরা যদি করে ফেলতে পেরেছো একদম কমন। তোমাদের তো এবারে হচ্ছে একদম কি বলবো কমন সম্পাদ্য রয়েছে, কমন, একদম কমন, তাই তো? পরিবৃত্ত একদম করতে পারবে আশা করছি। তার সঙ্গে স্পর্শক সমস্ত কিছুটাই দেওয়া রয়েছে। এই কটা সম্পাদ্য করতেই হবে। প্রয়োগ এবারে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, প্রয়োগে আসছি আমি। প্রয়োগে দেখো এই এখানে কিছু কোষে দেখির অঙ্ক রয়েছে আর কিছু আমাদের উদাহরণের অঙ্ক রয়েছে। কোষে দেখি 3.2-এর 7-এরটা, 15.1-এর 5-এরটা, 18.4-এর 5-এরটা। এবার দেখো পৃষ্ঠা নম্বর 63 10, 167-র 5, 168-র 9, 216 14, 252-র 18, 288 6 7 9, তারপরে 129 পৃষ্ঠার 35, 136 পৃষ্ঠা 37। এই কটা উপপাদ্যের প্রয়োগ তোমাদের করতে হবে। এবারে আসছি আমি জ্যামিতির ক্ষেত্রে। জ্যামিতির শর্ট কোশ্চেন 2 নম্বর তোমরা কোথা থেকে করবে? এই জায়গাটা করলে মোটামুটি তোমরা কমন পেয়ে যাবে। এবারে দেখো শেষ গুরুত্বপূর্ণ হচ্ছে আমার কথা, শেষ গুরুত্বপূর্ণ কথাটা কি বাবা? যারা শুধুমাত্র পাশ করতে চাইছো, একদম যারা শুধুমাত্র পাশ করতে চাইছো তারা কি কি পড়বে বাবা? তারা পড়বে উপপাদ্য, সম্পাদ্য, দাঁড়াও কালি চেঞ্জ করি, উপপাদ্য, সম্পাদ্য, রাশিবিজ্ঞান, কোষে দেখি 1.2, 9.3, 8 নাম্বার, 25 নাম্বার, 6.2, 14 নাম্বার, 2 নাম্বার আর 19 নাম্বার। এই কটা তোমাদের করতেই হবে। এই কটা তোমরা যদি ভালো করে করতে পেরে গিয়েছো তাহলে তোমাদের পাশ কেউ আটকাতে পারবে না, কারোর ক্ষমতা নেই পাশ করবে তোমরা আটকে দেবে, কারোর ক্ষমতা নেই। আর সত্য মিথ্যা যে কটা লিখবে সব কটা একই লিখবে। আর শর্ট কোশ্চেন একদম যদি না জানো অপশান বি অথবা অপশান সির মধ্যে তোমরা রাখবে। তোমরা অবশ্যই যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা অবশ্যই ভাবছি যে ভালো লেগেইছে তোমাদের, না লাগার কোনো কারণ নেই। লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করো কেমন লাগলো তোমাদের। ওকে, তাহলে আজকের আমি এখানে রাখলাম, তাহলে গুড বাই। ওকে, এখানে আজকের আমি রাখলাম, গুড বাই। চলো আবার দেখা হচ্ছে তোমাদের ভৌত বিজ্ঞান সাজেশানের সাথে।